আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বুঝতেই পারছেন দেশের এখন অবস্থা কেমন। এতদিন পর আজ এই মুহূর্তে ইন্টারনেট পেলাম। এর আগে গতকাল জাস্ট ১ মিনিটের জন্য পেয়েছিলাম, তার আগের দিন ৩০ সেকেন্ডের জন্য পেয়েছিলাম। আসলে দেশের এইভাবে ইন্টারনেট অফ হয়ে যাওয়ার কারণে ইউটিউব, ফেসবুক সব কিছুই বন্ধ হয়ে গিয়েছিল। তো ইউটিউবে ভিডিও আপলোড করতে পারছিলাম না। এজন্য আসলে শুধু সেজন্য না, মনের দিক থেকে ইচ্ছা ছিল না কোনো ভিডিও আপলোড করার, কারণ চারিদিকে যে অবস্থা দেখছি আসলে ভিডিও আপলোড করার বা মেক করার কোনো ইচ্ছাই ছিল না। কারণ সবার যে অবস্থা, এটা দেখে আসলে খুবই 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 খারাপ লাগছিল, এখনও লাগছে। আসলে আমাদের দেশে অনেক মেধাবী সন্তান মারা গেছে, এর জন্য আসলে ভালো লাগছে না কোনো কিছুই। তবে খুব শীঘ্রই আমি ইউটিউবে আমার ভিডিওগুলো আপলোড দিব, আপনারা আমার সঙ্গে থাকবেন আশা করছি। যদি ইন্টারনেট সঠিকভাবে চলে তাহলে অবশ্যই ইনশাল্লাহ ভিডিওগুলো আপলোড দিতে পারবো। তো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে যেখানে থাকুন সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার জন্য দোয়া করুন, নিজেদেরকে সতর্ক রাখুন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবার সাথে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আমি সেফ আছি, আপনারাও সেফ থাকার চেষ্টা করুন, সতর্ক থাকুন। দেশের অবস্থা এখন আগে থেকে মোটামুটি পর্যায়ে গেছে। মানে আমাদের অঞ্চলের অবস্থা ভালো আছে, এখন জানি না ঢাকার দিকে কি অবস্থা, কারণ ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হওয়ার কারণে তো আমরা আসলে কোনো খবরই পাইনি। এই 4-5টা দিন আজ আমাদের কিভাবে গেছে আমরা বুঝতে পারছি যে ইন্টারনেট না থাকে আমাদের কত বড় ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। আমার পুরো কাজ অফ হয়ে গেছে। তারপরে আমাদের আসলে আমরা সেই পুরাতন যুগে চলে গেছিলাম, মানে রেডিও শুনছিলাম, সব এফএম শুনছিলাম, খবর নিচ্ছিলাম ওইখান থেকেই। আর এই পর্যন্ত আজকে ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।